নমস্কার বন্ধুরা, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা সুপার কুরকুরে আর মুচমুচে হয়েছে। তৈরি করব সন্ধেবেলার একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি, যেটা সন্ধেবেলায় চা বা কফির সাথে দারুণ লাগবে। নিয়েছি দুটো আলু, আলুগুলোকে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। তারপরে আলুর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। সন্ধেবেলায় বর্ষাকালে যদি বৃষ্টি হয় দেখবেন চা আর কফি শুধু শুধু খেতে ইচ্ছা করে না, একটু তার সাথে পাকোড়া বা এরকম কোনো স্ন্যাক্স থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। আর সেই জন্যই খুব সহজ একটা উপকরণ দিয়ে তৈরি করে দেবো, ঘরের মধ্যেই থাকবে। এই সব জিনিস মানে তৈরি করতে গেলে বাজার থেকে আনতে হবে সেরকম কিছু না, ঘরের উপকরণ দিয়ে একটা সুপার কুরকুরে ক্রিস্পি আলুর একটা স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু চা কফির সাথে একবার খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আলুটা খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে স্লাইস করে কেটে নিলাম লম্বা লম্বা করে। এবার আলুটাকে একটু চৌকো শেপ দিয়ে নিয়েছি, মানে ওপর দিকটা নিচের দিকটাকে একটু কেটে নিয়ে তারপরে ঠিক ফিঙ্গার ফ্রাই যেরকম করে কাটে বা ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কাটা হয় সেইভাবে লম্বা লম্বা করে একটু মোটা মোটা রেখে কেটে নিচ্ছি। ঠিক দেখুন এইভাবে আমি আলুগুলোকে কেটে নেব। দুটো আলুই কিন্তু একই প্রসেসে আমি কেটে নিচ্ছি। আলু তো সবার বাড়িতে সবসময় থাকে, আলু দিয়ে যদি এই স্ন্যাক্সটা তৈরি করতে পারেন খুব অল্প সময় বেশ মুখরোচক একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। আলুগুলোকে লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে জলের মধ্যে ভিজিয়ে নেব। প্রথমে খুব ভালো করে চার পাঁচবার জলের মধ্যে ফেলে এটাকে ধুতে হবে যাতে আলুর স্টার্চটা বেশ খানিকটা চলে যায়। দেখুন জলটা যতক্ষণ না একদম ক্রিস্টাল ক্লিয়ার মতো বেরোচ্ছে, মানে একদম স্বচ্ছভাবে জলটা বেরোচ্ছে, ততক্ষণ কিন্তু আলুটাকে ধুয়ে নিতে হবে। আলুটা থেকে দেখুন একটা ঘোলা জল বেরিয়েছে, আলুটাকে তুলে রেখে জলটা ফেলে দেবো। তিন চারবার এরকমইভাবে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি যতক্ষণ না একদম পরিষ্কার কাচের মতো জল বেরোচ্ছে আলুর ধোয়ার পর। আলুটাকে এবার দেখুন লাস্ট বার এটা থেকে কিন্তু খুব একটা আর ঘোলা জল বেরোবে না, আমি এটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। তবে এটা কিন্তু লাস্ট টাইমটা একটু ঠান্ডা জল নেবেন, দরকার পড়লে একটু ফ্রিজের জল বা কয়েক টুকরো একটু বরফ দিয়ে ভিজিয়ে রাখবেন। মিনিট দু তিনেক একটু জল দিয়ে ভিজিয়ে রাখ একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য। আর এটা ছাঁকনির মধ্যে রেখে জল ঝরে যাওয়ার পর একটা প্লেটে রেখে একটুখানি জলটাকে শুকিয়ে নেব। এবার অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি শুকনো ময়দা। ময়দা নিলাম এখানে আড়াই টেবিল চামচ।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব একটু লঙ্কার গুঁড়ো আর দেব একটু ম্যাগি পাউডার। ম্যাগি মশলা যেটা হয়, ম্যাগির মধ্যে যেটা থাকে সেই মশলাটা আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো, লবণ আর হাফ টিস্পুন ম্যাগি মশলা। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। শুকনো ময়দাটাকে ভালো করে সমস্ত উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করব। একবারে জলটা দেব না, অল্প অল্প করে জল দিচ্ছি। জল দিয়ে এটাকে একটা বেশ ঘন ব্যাটার হবে। তবে কিন্তু জলটা আমি নর্মাল জলই ব্যবহার করছি, খুব একটা ঠান্ডা জল দিচ্ছি না। ঠান্ডা গরম কোনোটাই প্রয়োজন নেই, নর্মাল ট্যাপ ওয়াটার যেটা হয় সেটা দিয়েই তৈরি করবেন। এবার আস্তে আস্তে এটাকে ঘোরাতে থাকবো আর অনবরত এটাকে নাড়াচাড়া করব। একসাথে জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, ব্যাটারটা তৈরি করতে হবে ঘন, সেই জন্য মাঝে মাঝে জল দিয়ে এটাকে তৈরি করতে হবে ঘন ব্যাটার। ব্যাটারটা কিন্তু প্রায় অনেকটা হয়ে এসছে, এটাকে এবার ভালো করে বিট করে নেব। ঠিক এরকম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি হবে। এবার এই ব্যাটারটাকে একটু রেস্টে রাখবো, ততক্ষণে আরও একটা মিক্সচার তৈরি করব। এতেও নেব ময়দা। ময়দা নেব এখানে তিন থেকে চার চামচের মতো। শুকনো ময়দা নিয়ে নিলাম। এর সাথে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর এর মধ্যে কিন্তু লবণ অ্যাড করব না, শুধু একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। এবার ভালো করে গোলমরিচের গুঁড়োটা এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু থাকবে শুকনো, এটার মধ্যে কোনো রকম জল থাকবে না, এটা ময়দাটা থাকবে সম্পূর্ণ শুকনো। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম তার মধ্যে এক পিঞ্চের মতো দিয়ে দিলাম খাবার সোডা বা বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে আলুর যে ফিঙ্গার কেটে রেখেছিলাম সেগুলো প্রথমে ব্যাটারের মধ্যে চোবাবো। একদম ঘন ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্যাটার সমেতই দিয়ে দেবো শুকনো ময়দার মধ্যে। এবার শুকনো ময়দাটাকে ভালো করে এর মধ্যে কোট করে নেব। আমি কয়েকটা একসাথে করে নিচ্ছি, করে নিয়ে ব্যাটার সমেত নিয়ে নিচ্ছি শুকনো ময়দার ওপর, আর ওপর থেকে একটু এক্সট্রা ব্যাটার দিয়ে দেবো। এইভাবে আমি তিন চারটে আগে রেডি করে নিচ্ছি। এই দেখুন, একবারে আমি তিন চারটে মোটামুটি করে নিলাম। এবার এই তিনটে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ময়দাটা। হাত দিয়ে দিচ্ছি না, একটা চামচ দিয়ে ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এটাতে আমি হাত দেব। ব্যাটারটা, যে ব্যাটারটা আলুর মধ্যে রয়েছে সেটা ময়দার সাথে কিন্তু একদম সুন্দরভাবে ঢেকে গেছে। এবার এটাকে আস্তে আস্তে তুলে এইভাবে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এটা কিন্তু খুব একটা চাপবো না, মানে চেপে একদম কোনো শেপ দিয়ে দেবো না, এটা বেশ একটুখানি এরকমই শেপটা থাকবে, একটু টেরা বেঁকা মতো থাকবে, এটাই হবে শেপটা। এটা কিন্তু চপ কাটলেটের মতো একদমই হাতে সেট করে করে চেপে চেপে করবেন না, তাহলে কিন্তু ক্রিসপিনেসটা থাকবে না।
কয়েকটা করে নিয়েছি। এবার তেল গরম হতে বসিয়ে দিয়েছি। একদম আঁচ কমিয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো যেহেতু এর মধ্যে কাঁচা আলুটা রয়েছে, আলু যাতে সুন্দরভাবে সেদ্ধ হয় আর ময়দাটা যাতে পুড়ে না যায় ওপরের কোটিংটা, সেই জন্য কিন্তু আঁচ কম রেখে আস্তে আস্তে ভাজতে হবে। মোটামুটি ভাজতে সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিটের মতো। আর একসাথে অনেকগুলো দেবেন না, একটু তেল বেশি দিয়ে তিন চারটে করে ভেজে নেবেন। একটু সোনালি রং হয়ে উঠে আসলে আস্তে করে উল্টে দিয়ে এগুলোকে দু পিটি ভালো করে ভেজে নেব। আমরা সকলেই কিন্তু কেএফসি স্টাইলের খাবার খেতে ভীষণ পছন্দ করি, আর এটা কিন্তু অনেকটা কেএফসি স্টাইলেই আমি তৈরি করেছি। এটা ভেতরে থাকছে আলু, আপনারা কিন্তু আলু দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারেন। একদম সুপার ক্রিস্পি কুরকুরে। এইভাবে আমি দু তিনটে ব্যাচে সবকটা ভেজে নেব। তবে এগুলো ভেজে রেখে দেবেন না, এগুলো যখন খাবেন তখনই কিন্তু ভেজে নেবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন সমেত। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন অনেক অনেক করে, যাতে আমার এই নতুনত্ব রেসিপিগুলো সকলের কাছে পৌঁছে যায়। আর কতটা সুপার ক্রিস্পি কুরকুরে হয়েছে সেটা তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার দেখাচ্ছি কতটা সুপার ক্রিস্পি কুরকুরে হয়েছে।